হাই ভিউয়ার্স, আমরা এখন অপনয়ন পদ্ধতিতে করব 3x - 5y equal to -9, 5x - 3y equal to 1। এখানে আমাদের এটাকে আমরা ধরবো সমীকরণ নং 1, এটাকে ধরবো সমীকরণ নং 2। এখন আমাদের 1 নং এবং 2 নং সমীকরণের মধ্যে x বা y কে ভ্যানিশ করতে হলে হয় x এর দোনোটি মান 1 করতে হবে অথবা y এর দোনোটি মানকে আমাদের 1 করতে হবে। তাহলে x এর দোনোটি মান আমরা 1 করতে পারি অথবা y এর দোনোটি মান আমরা যদি 1 করি তাহলে দেখি কোনটাকে 1 করা যায়। আমরা এই সমীকরণে আমাদের আছে 3 আর এই সমীকরণে আছে এখানে 5, আবার এখানে আছে এটাতে 3, এটাতে 5, এটাতে 3। তাহলে এই সমীকরণকে যদি আমরা 5 দিয়ে গুণ করি এবং এটাকে যদি 3 দিয়ে গুণ করি তাহলে এখানে যদি আমরা 5 দিয়ে গুণ করি 3 × 5 15 হবে, অর্থাৎ 15x। আবার 5কে যদি 3 দিয়ে গুণ করি তাহলে আমাদের হবে 15x, তাহলে 15x 15x চলে যাবে। অথবা এই সমীকরণকে আমরা যদি 3 দিয়ে গুণ করি তাহলে এখানে আমাদের 15y আসবে, -15y, আর এখানে আসবে আমাদের 5 দিয়ে গুণ করলে -15y। অর্থাৎ আমরা ইচ্ছা করলে এখানে এই x এর এই 5 দিয়ে এটাকে গুণ করতে পারি, এই 3 দিয়ে এটাকে গুণ করতে পারি, অথবা আমরা এইটাকে এই y এর 3 দিয়ে গুণ করতে পারি, আবার 5 এর এই y এর এই 5 দিয়ে গুণ করতে পারি। আমরা যদি এখানে 3 দিয়ে গুণ করি, এখানে 5 দিয়ে গুণ করি তাহলে x vanish হয়ে যাবে। আবার এখানে যদি আমরা 3 দিয়ে গুণ করি, এখানে যদি 5 দিয়ে গুণ করি তাহলে আমাদের y vanish হয়ে যাবে। আমরা যে কোনোটাই করতে পারি। তাহলে এখন আমরা করি দেখি 1 নং সমীকরণকে আমরা y vanish করি। তাহলে 1 নং সমীকরণকে আমাদের y vanish করতে হলে 1 নং সমীকরণকে আমাদের গুণ করতে হবে 3 দিয়ে। সমীকরণকে 3 দ্বারা গুণ করে পাই কি পাই আমরা? 1 নং সমীকরণকে আমরা গুণ করব 3 দিয়ে, তাহলে 3x - 5y equal to -9 into +3।
বা এখানে 3 into 3 9x, 3 into 5 15y, plus minus minus equal to plus minus minus 27, 3 into 9। তাহলে আমরা এটা পেলাম সমীকরণ নং 3 ধরবো আমরা এটাকে, এটা পেয়েছি আমরা 1 নং সমীকরণ থেকে। এবার আমরা আসি 2 নং সমীকরণ। 2 নং সমীকরণকে আমরা গুণ করবো, এখানে যেহেতু 3 দিয়ে গুণ করেছি তাহলে এটাকে 5 দিয়ে গুণ করতে হবে, তা না হলে আমাদের মিলবে না, কারণ এখানে y কে 15 বানাতে হলে 5 দিয়ে গুণ করতে হবে। 2 নং সমীকরণকে আমরা 5 দ্বারা গুণ করে পাই, তাহলে 2 নং সমীকরণকে আমরা 5 দিয়ে গুণ করি, 5 5x minus 3y equal to 1 into 5। তাহলে 5 into 5 25x, যেহেতু প্লাস কোনো চিহ্ন চেঞ্জ হবে না, প্লাসে মাইনাসে minus 5 into 3 15y equal to 5 into 1 5। তাহলে এটা হলো আমাদের সমীকরণ নং 4। এখন আমাদের যেহেতু 1 এবং 2কে আমরা মডিফাই করে 3 এবং 4 এনেছি, এখন আমাদের যোগ বিয়োগ সব হবে 3 এবং 4-এর মধ্যে। এখন 3 এবং 4-এর মধ্যে কি করলে আমাদের ওয়াইটা ভ্যানিশ হয়ে যাবে, যেহেতু ওয়াই এর দোনোটা মিল আছে 15y 15y। আমরা যদি এখানে প্লাস করি তাহলে কিন্তু আমাদের চিহ্ন কোনো পরিবর্তন হবে না, এখানে -15y থাকবে, এখানে -15y থাকবে, এবং -15y -15y মিলে আমাদের -30y হয়ে যাবে যদি আমরা প্লাস করি। আমাদেরকে করতে হবে বিয়োগ, মাইনাস করতে হবে, মাইনাস করলে আমাদের এখানে চিহ্নটা চেঞ্জ হয়ে যাবে। তাহলে আমরা বিয়োগ করি, বিয়োগ করে দেখি যে 3 নং থেকে 4 নং সমীকরণ বিয়োগ করে পাই। তাহলে 3 নং সমীকরণ হলো 9x minus 15y equal to minus 27, আর এখানে আমার 25x minus 15y equal to 5। এখন আমরা করব বিয়োগ। বিয়োগ করলে আমরা জানি যে এখানে আছে প্লাস, আর এখানে আমরা বিয়োগ করলে প্লাসে মাইনাসে এখানে চিহ্ন হয়ে যাবে মাইনাস, এখানে আছে মাইনাস, তাহলে মাইনাসে মাইনাসে এখানে চিহ্ন হয়ে যাবে প্লাস, এখানে আছে প্লাস, প্লাসে মাইনাসে এখানে চিহ্ন হয়ে যাবে মাইনাস। এবার আমরা করি 9x আছে প্লাস আর 25x আছে মাইনাসে, তাহলে 25 থেকে আমাদের 25 এবং 9 এর মধ্যে আমাদের বিয়োগ করলে আমরা পাবো 16x, 16x minus হবে, যেহেতু বড় সংখ্যার আগে 25x এর আগে মাইনাস আছে।
অতঃপর আমাদের এখানে আছে এটা আছে, এই 15y হলো আমাদের প্লাস এখন, আর এই 15y হলো মাইনাস, তাহলে প্লাস আর মাইনাস 15y কাটাকাটি চলে যাবে, ইকুয়াল টু আমাদের এখানে এই সাইনও মাইনাস এই সাইনও মাইনাস, তার মানে অবশ্যই আমাদের এটা মাইনাসে মাইনাসে প্লাস হবে, কিন্তু চিহ্ন মাইনাস থাকবে। 27 এবং 5 যোগ হয়ে যাবে, 27 এবং 5 যোগ করলে হবে আমাদের 32। সুতরাং x equal to আমাদের এই মাইনাস 16 এখানে x এর সাথে গুণ অবস্থায় আছে, ওই পাশে গেলে ভাগ হয়ে যাবে, মাইনাস 32 ডিভাইডেড বাই মাইনাস 16, তার মানে 2, মাইনাস মাইনাসে কাটা চলে যাবে, 16 দিয়ে 32 কে ভাগ করলে আমরা 2 পাবো। তাহলে আমাদের x এর মান পাচ্ছি আমরা 2। এখন x এর এই মানটা আমরা 1 নং বা 2 নং যে কোনো সমীকরণে বসালে আমাদের y এর মান পেয়ে যাব। তাহলে 1 নং সমীকরণে বসাই, 1 নং সমীকরণে x এর মান বসিয়ে পাই, তাহলে আমাদের আছে 3x, x এর জায়গায় বসবে 2 মাইনাস 5y যা আছে তাই থাকবে, মাইনাস ইকুয়াল টু মাইনাস 9, বা 3 into 2 6 minus 5y equal to minus 9, বা আমাদের মাইনাস 5y minus 5y জায়গায় থাকবে মাইনাস 9, এই 6টা এই পাশে প্লাস অবস্থা আছে, ওই পাশে গেলে এটা মাইনাস 6 হয়ে যাবে, বা minus 5y equal to 9 minus 9 minus 6, minus মাইনাসে প্লাস হয়ে যাবে কিন্তু সাইন থাকবে মাইনাস, আর 9 আর 6 হবে 15, 9 এবং 6 এ প্লাস করলে। তাহলে সুতরাং y equal to এই মাইনাস 5 এই পাশে গুণ অবস্থায় আছে, ওই পাশে গেলে এটা ভাগ হয়ে যাবে, মাইনাস 15 ডিভাইডেড বাই মাইনাস 5, তাহলে আমরা y এর মান পাচ্ছি 3। তাহলে আমরা বলতে পারি সুতরাং নির্ণয় সমাধান x, y equal to আমাদের x এর মান এসেছে 2 আর y এর মান এসেছে 3, তাহলে আমাদের নির্ণয় সমাধান হলো x, y 2, 3।